দেখো বন্ধুরা, ইলিশ জালে গেছিলাম, আর কি অবস্থা দেখো। এনে করে 1 থেকে 2 পিস জাল বাদ গেছে। জালের দামও প্রচুর, ছিঁড়ে গেছে, কি করব, মাছ তো কিছু পেলামই না, জাল ছিঁড়ে গেছে। দেখো একটা বড় গাছের গুঁড়ি বর্ষায় ওপর থেকে নেমে এসছে। এই
যে ছাড়াতে পালিয়ে যাচ্ছিস কেন?
বর্ষা আসলেই প্রতি বছর আমাদের এরকমই হয়, কারোর না কারোর জাল এরকমভাবে বাদ যায়।
কিসের অসুবিধা?
দেখুন কত বড় গাছের গুঁড়ি পাকিয়েছে, ছিঁড়েছে। 4-5 হাজার টাকা করে জালের দাম। মানে এই জাল ছাড়িয়ে যতটা বাদ যাবে বাদ যাবে, নাহলে আবার নতুন জাল কিনতে হবে। দেখুন কি অবস্থা, জাল পুরো পাকিয়ে দিয়েছে, রোল করে দিয়েছে, বড় গাছের গুঁড়ি।
না, এবার বন্ধ করো।
চার্জ নেই মনে হয়। এখন গাছটি ছাড়ানোর কাজ চলছে। কষ্টের পর গাছটা ছাড়ানো হলো। দেখো গুঁড়িটা, এত বড় গুঁড়িটা ছাড়িয়ে ফেলে রাখা হয়েছে ওখানে। আর এখন জালের পাকটা ছাড়ানো হচ্ছে, দেখবো তারপর কতটা কি জাল ছিঁড়লো।